নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের ফার্মে হঠাৎ করে দেখা যায় প্রত্যেকটা লটে দু একবার ইকোলাইয়ের যে চাপ বা টেন্ডেন্সি সেটা আমরা দেখতে পাই। এটা কিন্তু খুব কমন একটা সমস্যা, কারণ আমরা সকলেই জানি জলের পিএইচ লেভেল যদি ঠিকঠাক মতো মেনটেন্স না হয়, জলে যদি ইকোলাইয়ের যে ব্যাকটেরিয়া অর্থাৎ এসচেরিয়া কোলি নামক যে ব্যাকটেরিয়া ইনফেকশন থেকে ইকোলাই রোগের সৃষ্টি হয়, সেই ব্যাকটেরিয়া ইনফেকশন যদি জলের মধ্যে বেশি পরিমাণে থাকে, সেক্ষেত্রেই কিন্তু আমাদের ফার্মের মুরগির মধ্যে ইকোলাইয়ের টেন্ডেন্সিটা বেশি দেখা যায়। তো ইকোলাই যদি আমাদের ফার্মে প্রতিটা লটে বা কোনো লটে এক আধবার করে দেখতে পাওয়া যায়, অর্থাৎ পুরো লটের মধ্যে একবার ইকোলাই এলো, সেক্ষেত্রে সেটা কিন্তু একটা নর্মাল বিষয়। সেক্ষেত্রে আমরা জেন্টামাইসিন ইনজেক্ট করে বা আমরা তুতে ভিনিগারের ডোজ করে কিন্তু অনায়াসেই এই যে ইকোলাইয়ের সমস্যা এটাকে কিন্তু ফার্ম থেকে দূরীভূত করতে পারি। কিন্তু যদি দেখেন যে একটা লটে বারবার অন্ততপক্ষে তিনবার চারবার ইকোলাইয়ের টেন্ডেন্সি দেখা যাচ্ছে, মুরগির মধ্যে ইকোলাই সংক্রমণের যে সমস্ত লক্ষণ সেগুলো প্রকাশ পাচ্ছে, জেন্টামাইসিন বা তুতে ভিনিগারের ডোজেতে কোনো রকম কাজ হচ্ছে না, জেন্টামাইসিন করার পরও বা তুতে ভিনিগারের ডোজ দেওয়ার পরও দেখা যাচ্ছে ইকোলাইটা রয়েই যাচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে এটা কিন্তু বিশেষ করে আপনার ফার্মে যে জল শোধন করছেন সেই জল শোধনের যে প্রসেসিং সেটা ঠিকঠাক না হওয়ার কারণেই এই রোগটা কিন্তু আপনার ফার্ম থেকে যেতে চাইছে না। সচরাচর আমরা শীতকাল বা গ্রীষ্মকালের দিকে অনেক ফার্মেই দেখি যে সারাদিনে দুবার থেকে তিনবারের মতো জল শোধন করে থাকি। তবে আমি বলবো আমাদের 24 ঘন্টা যে জল আমরা মুরগিকে দিই সেই 24 ঘন্টার জলটা কিন্তু সারাদিনে রাতে 6 ঘন্টা অন্তর অন্তর যদি চারবার আমরা শোধন করতে পারি, সেক্ষেত্রেই কিন্তু ঠিকঠাকভাবে জল শোধন হবে। আবার জল শোধন সারাদিনে শুধুমাত্র চারবার করলে হবে না, তার সাথে সাথে জলের পিএইচ লেভেলটা এবং তার সাথে জলের ব্যাকটেরিয়া ইনফেকশনটা, সেটার জন্য কিন্তু যে মেডিসিন আমরা দিচ্ছি সেটাকেও কিন্তু প্রপার দিতে হবে। অর্থাৎ আমরা জলের পিএইচ লেভেলটাকে অবশ্যই করে মাপবো এবং তার অনুপাতে জলে অ্যাসিটিক অ্যাসিডের যে দিই আমরা অ্যাসিটিক অ্যাসিডটা, সেই অ্যাসিটিক অ্যাসিডের পরিমাণটা কতটা হবে সেটা জলের পিএইচ লেভেলটা মাপার পর কিন্তু সেই পরিমাণটা নির্ধারণ করতে হবে। ধরুন আপনার ফার্মে জলের পিএইচ লেভেল আছে 7, তো সেক্ষেত্রে আমরা যদি 10 লিটার জলে 2 ml acetic acid দিই সেটার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট। 10 লিটারে 2 ml acetic acid দিলেই কিন্তু জলের পিএইচ লেভেলটা ঠিকঠাক মতো মেনটেন্স হয়ে যাবে। কিন্তু দেখা গেল যে আপনার ফার্মের জলের পিএইচ লেভেল অনেক বেশি হাই, অন্ততপক্ষে 9, বা 8.5 বা 10, তো এই রকম যদি জলের পিএইচ লেভেল হাই থাকে সেক্ষেত্রে কিন্তু 10 লিটারে 2 ml acid দিয়ে কিন্তু কোনো রকম কাজ হবে না। তো সেক্ষেত্রে আপনাকে 10 লিটারে 3 ml বা 4 ml অ্যাসিডও অনেক সময় দিতে হতে পারে। তো এটা জলের পিএইচ লেভেল মেনটেন করার জন্য আগে জলের পিএইচ লেভেলটাকে মাপতে হবে, তারপর ওষুধটাকে ঠিকঠাক পরিমাণে দিতে হবে। তার সাথে সাথে অবশ্যই করে জলের পিএইচটা শুধুমাত্র মেনটেন করলে হবে না, জলে ব্যাকটেরিয়া বা জীবাণু সংক্রমণ যাতে ধ্বংস করা যায় তার জন্য অবশ্যই করে যে কোনো ধরনের জীবাণুনাশক দিতে হবে। অর্থাৎ এক্ষেত্রে ক্লিন ট্যাব বা আপনারা যে কোনো রকমের যে ট্যাবলেটসগুলো যেগুলোর মধ্যে ব্লিচিং কম্বিনেশন আছে, তো সেই ধরনের ট্যাবলেটস অবশ্যই করে দিতে হবে যাতে জীবাণুটা ধ্বংস করা যায়। তো এই গেল আপনাদের জল শোধন প্রসেস। আর সবসময় মাথায় রাখবেন 6 ঘন্টা অন্তর অন্তর কিন্তু জলের যে পিএইচ লেভেল সেটা কিন্তু অ্যাসিটিক অ্যাসিড দিলেও কিন্তু 6 ঘন্টা জল শোধনটা ঠিকঠাক থাকবে, তারপরে কিন্তু আবার যেইকে সেই জলটা আগের যে পরিস্থিতি বা আগের যে অবস্থা সেই অবস্থায় ফিরে যায়। তাই 6 ঘন্টা অন্তর অন্তর অবশ্যই জল শোধন করবেন আর প্রত্যেকটা লটে দুবার করে পাইপলাইন ক্লিনিং করবেন।